আমি জানাইতেছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি আমার সুন্নত জিন্দা করো, তা আমার সঙ্গে তোমরা জান্নাতে যাইতে পারবা। আর নবীজি বললেন, তোমরা পবিত্র হওয়ার জন্য 10টা সুন্নতই যথেষ্ট। সুবহানাল্লাহ কোন। পুরুষের জন্য দাইমি সুন্নত কয়টা? নবীজি বললেন, এই 10টা সুন্নত যদি জিন্দা করো, আমার আল্লাহ বলছে পবিত্র হয়ে নামাজ পড়ো, তোমরা পবিত্র থাকবা। কয়টা সুন্নত? 10টি। এই 10টা সুন্নতকে যদি আমরা আঁকড়াইয়া ধরি, তো আমরা পবিত্র থাকবো ইনশাআল্লাহ। শুধু তাই না, একটা একটা সুন্নতের মর্যাদা আল্লাহর নবী বলছেন 100 শহীদানের সওয়াব পাওয়া যায়। বন্ধুগণ, আমাদের 10টা সুন্নতের মধ্যে 1 নাম্বার সুন্নত হলো মাথার চুলকে 3 তরিকায় রাখা। যেটা আপনার পছন্দ লাগে, নারিয়া করেন, খাটো করে রাখেন বা লম্বা সুন্নত করেন। এই সুন্নতের একটা মশলা শোনেন, অনেক আলিমদেরকেও হাফিজদেরকেও আমি পাই লম্বা লম্বা চুল রাখছে, রাখে না নি? আমি তিনাদেরকে প্রশ্ন করি, ভাই এটা কি? যেটা সুন্নত জিন্দা করছে। ভালো কথা, সুন্নতের মাসলাটা পড়ছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম নারিয়া করতে হবে, অতি প্রথম কমপ্লিট নারিয়া করেন। নারিয়া করার পরে নিয়ত করেন, আল্লাহ আমি আর চুল কাটবো না, এখন লতি পর্যন্ত লম্বা রাখবো, একটা সুন্নত জিন্দা করব। এমনি মাথার চুল লম্বা আছে, লম্বা ছেড়ে দিলাম, আর কাটলাম না, এটা সুন্নত হবে না। মহতরম ভাই আজিজ, 3 তরিকার চুল রাখতে পারলে ওই লোকটা পবিত্র থাকবে। 2 নাম্বার, মাথায় টুপি রাখা। মাথায় কি টুপি রাখা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে আমি 2 টাইমে টুপি খুলতে দেখছি। সুবহানাল্লাহ কোন। কয় টাইম খুলতে দেখছেন? 2 টাইম। একটা হলো গোসলের সময় আর একটা ঘুমানোর সময়। শোয়ার সময় আর গোসলের সময়, 2 টাইম নবীজি টুপি খুলতেন।
তাই আমরা অনেক মানুষ ফজরের সময় ফজরের নামাজ পড়িয়া টুপি থাকে, ঠান্ডা লাগছে তো বান্ধিয়ে টান্ধিয়ে নিয়ে কম্বলের মধ্যে অমনে যায় ঘুমাই, টুপি মাথার মধ্যে আছে, আছে না নি? এরকম হয় না নি? বন্ধুগণ, টুপিটা খোলা সুন্নত ছিল, খুলি নাই। একটা সুন্নতের অবজ্ঞা করলে আপনার দুনিয়াতে একটা ক্ষতি আসবে। আপনি যে ব্রেন শক্তি যেটা, স্মরণ শক্তি যেটা, এটা ধীরে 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 ক্ষতি হয়ে যাবে, কমে যাবে। তাহলে টুপি খোলাটাও আমাদের জন্য সুন্নত। 3 নাম্বার সুন্নত, আপনার দাড়ি লম্বা রাখা। কি দাড়ি? দাড়িটা লম্বা রাখা, এক মুষ্টি পরিমাণ রাখা সুন্নত। আমি দাড়ি রাখা কিন্তু সুন্নত বলি নাই, এক মুষ্টি দাড়ি রাখা সুন্নত কইছি, ভালো করে বুঝবেন। মহতরম ভাই আজিজ, এক মুষ্টি দাড়ি রাখাটা সুন্নত। আর মুষ্টির কম হইলে অনেক যুবক আছে, এই যে এই যুবক আছে, কত সুন্দর দেখা গেছে যুবক মানুষ, হয় না? এ বেলেট দিয়া দাড়ি কাটে না, ঠিক না ঠিক? কিন্তু কেসি দিয়া মাথাটা কাটে সমান করে রাখে, ঠিক? এর ওয়াজিবের গুনার থেকে বাঁচছে। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি কাটা কবিরা গুনাহ, দাড়ি কাটা লোক ফাঁসে। সম্মানিত ভাই, এই দাড়িটা যদি বেলেট দিয়ে না চাষে, এই লোকটা কবিরা গুনার থেকে বাঁচলো, সুবহানাল্লাহ। আর এক মুষ্টি পারলে লম্বা করাটা সুন্নত। এবার যদি কোনো কোনো মুরব্বীদের দেখা যায় এই পর্যন্ত দাড়ি আছে না নি? আছে না? হেদের যদি কওয়া যায় এক মুষ্টির উপরের খানি তো সুন্নত না, কাটো, হাই দাড়ি কাটমু কেন, দাড়ি কাটা পাপ, কয় না নি? সম্মানিত ভাইয়েরা, এটা বুঝতে ভুল হয়েছে, এক মুষ্টির বেশি হইলে মাথা কাটতে হবে। আমারটাও দেখেন কাটা আছে, দেখা যায় তো, আমিও কাটছি, কাটতে হয়। এক মুষ্টির বেশি হইলে ওইখানে কাটতে হবে। যেমন তাহলে একটা সুন্নত হইল। যেমন চুল লম্বা হইলে মানুষ খাটো করে না নি? খাটে কেন করে? সুন্নতের খিলাফ হইতেছে, এই জন্য খাটো করতেছে। তদ্রূপ দাড়িটা লম্বা হইলে সুন্নতের খিলাফ হবে, ওই জন্য কাটতে হয়। আমার কথাগুলো বোঝা গেছে? কিছু কিছু যুবকরা একটু মনে মনে রাগ করতেছে যে হুজুর কি গল্প আরম্ভ করলো। এটাই ভালো। শোনেন, এরপরের সুন্নতটা হলো আপনি একটা জামা ব্যবহার করা, লম্বা জামা, এটা সুন্নত। নামাজে এখন যুবক যদি কন যে হুজুর আমাদের তো লম্বা জামাও নাই, তাহলে নামাজও পড়া বাদ দিব নাকি? না না না, নামাজের মশলাটা আলাদা। নামাজে যদি আপনার জামা কেন, যদি গেঞ্জিও নাই, খালি গতরও নামাজ হবে। খালি গতর কেন, আপনার যদি লঙ্গিও নাই তাও নামাজ হবে। যদি বলেন যে হুজুর জাঙ্গিয়া পিন্দনে হবে কি নামাজ, তাও নামাজ হবে। যদি কোন যে আমার কাপড় একটাও নাই, আল্লাহ রাসূল বলেন তুমি নির্জনে বসো, একটা মাটির মধ্যে বসে তুমি রুকু সিজদা করা লাগবে না, ইশারা করো, তাও নামাজ হবে। সুবহানাল্লাহ কোন। এটা আলাদা ব্যাপার, ওইটা নামাজের মসলার জন্য আলাদা। সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম লম্বা জামা রাখাটা সুন্নত। এরপরে হলো হাতের চারাগুলো কাটা। হাতের চারা আছে না, এগুলো সপ্তাহের মধ্যে কাটা। আমাদের অনেক নজওয়ানরা কয় যে হুজুর মোবাইল খোলা লাগে, এই জন্য লম্বা রাখি। যদি এর ভিতরে 7 দিনের ভিতরে আপনি না কাটছেন, নাপাক ওর মধ্যে ঢুকবো, আর ওই নাপাকের খাতিরে আল্লাহ বলছেন তুমি নামাজে যাইও না। নবী এই জন্য বললেন তুমি পবিত্রতা অর্জন করার জন্য এই বিধান অবলম্বন করলে তুমি পবিত্র হয়ে যাইবা। তারপরের সুন্নতটা হলো বুগলের পশম, নাপাক পশম 39 দিনের মধ্যে সাফ করা। এ কথা কইলে তো অনেকেরই মাথা গরম হয়, কি যুবক কি মুরব্বী, এমনও আল্লাহর বান্দা পাওয়া যায় জীবনে নজরে পড়ে, যদি একটু এই ভাব করে মাথা হাত তুলে দেখা যায় না, ই খুদা, মানুষের থাকে কালা, একটা হইল লাল, তার মধ্যে আয়রন লাগানো, ঠিক না ঠিক? এই যে এই অবস্থা, এটা নারী হোক আর পুরুষ হোক উভয়েরই যদি এখন আপনারা ব্রহ্মপুত্র নদীতে গোসল করেন আর লাইফ বয় সাবান ইউজ করেন, তাও আপনার শরীর নাপাক। সম্মানিত ভাইয়েরা, এরপরে এই ফকিরা বাচ্চারা চুপ, বলছিলাম ওকে আবার ফকিরের বাচ্চা কইলাম, রাগ করলেন নাকি? আমিও যখন মাদ্রাসা পড়াইছি না, আমিও ছাত্রদের ফকিরের বাচ্চাই কই, কারণ আমরা বুড়া ফকির, ওরা হলো বাচ্চা ফকির, বুঝেন নাই? মাদ্রাসা পড়লেই নাকি তারা ফকির হয়, কয় না মানুষে? হকিকত এটা না, আমি একটু পরে বুঝাবো এটা। বন্ধুরা থাকো, আমি বুঝাইতেছি। বলছিলাম আপনার তারপরের সুন্নত পেশাবের সময় কুলুপ ব্যবহার করা, তাহলে আপনি পবিত্র থাকবেন। আর এই কুলুপের দাম কত?
আর একটা সুন্নত আমি ছাড়ি গেছি মাঝে, সেটা হলো মেসাব করা। আমাদের বাঁশকান্দি হুজুর রহমতুল্লাহ একটা দাঁতও ছিলেন না, দাঁত একটাও ছিলেন না। আগে ছিল, আমরা শেষের দিকে দেখছি হুজুরের একটা দাঁতও ছিল না, কিন্তু মেসাক করছেন। আমি একদিন হুজুরে প্রশ্ন করলাম, হুজুর তোমার তো দাঁত নাই, কিতার লাগে গোসো? কো বেটা, আমি দাঁত সাফ করার লাগে ঘষিনি, নবীজি বলছে মেসাক করিয়া নামাজ পড়লে মেসাক ছাড়া নামাজের থেকে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আমি সওয়াবের আশায় মেসাক করি, দাঁত সাফা করার লাগে না। সুবহানাল্লাহ কর। মেসাকের কত দাম! আর মেসাক যদি আপনার পকেটের মধ্যে থাকে, আপনার থাকিয়া শয়তান 40 গজ ফাঁকে থাকবে, শয়তান নিকটে আসে না মেসাক থাকা ব্যক্তির। এই জন্য মেসাক বস্তুটা হারায় বেশি। যারা ব্যবহার করেন পকেটে থবেন না, খালি হারায় খালি হারায়, ঠিক না? কারণ শয়তান এটা চুরি করে, এটা থাকলে তো ঢুকতে পারে না শয়তান। বন্ধুগণ, তারপরে হলো পায়খানায় ডিলা ব্যবহার করা। এই 10টা সুন্নত যদি আমরা জিন্দা করি, আল্লাহ রাসূল বলছেন তোমরা আমার সাথে জান্নাতে যাইবা। সম্মানিত ভাইয়েরা, আপনাদের খেয়াল আছে কিনা, আপনার 2000 সনে, 98 সনে, 2000 না 98 সনে আপনার গাইসাল স্টেশনে দুইটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, কয়েকশো মানুষ ইন্তেকাল হয়েছে, কয়েকশো। শুনছিলেন মহতরম ভাই আজিজ? ওই সময় আমাদের চিফ মিনিস্টার ছিল প্রফুল্ল মহন্ত, আসামের চিফ মিনিস্টার প্রফুল্ল ছিলেন। প্রফুল্ল আর বাঁশকান্দি হুজুর কয়েকজনে গেলেন ওইটা দেখার জন্য। আর পশ্চিম বাংলার জমিয়তের প্রেসিডেন্ট মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী ছিলেন, এখনো আছেন আল্লাহর বান্দা, খুব বড় আলিম, বড় মাপের আলিম মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, এখন এমপি, পশ্চিমবাংলার এমপি উনি। বন্ধুগণ, তো মাসরা শুরু হইল, মানুষ তো চিনা যায় না কোন দেশের মানুষ, লং প্যান্ট শার্ট মারা গেছে, চিনা যায় না। মাসরা করা ধরল, পশ্চিমবাংলার মিনিস্টারে বলতেছে এদেরকে শ্মশানে পুরাইয়ে দেই। আমাদের আসামের চিফ মিনিস্টারও বলতেছে যে বাঁশকান্দি হুজুর কি বলে ওনার উপরে ফয়সালা হবে। সুবহানাল্লাহ কর। যদিও গায়ের কমের মানুষ ছিল, তবে বাঁশকান্দি হুজুরে কত মর্যাদা দিছে। সম্মানিত ভাইয়েরা, সিদ্দিকুল্লাহ চৌধুরীও বললেন যে আপনি ফয়সালা দেন। বাঁশকান্দি হুজুর চোখ বন্ধ করে বললেন, এদেরকে চেক করো, যার হাতের চারা খাটো আছে, যার চুল তিন তরিকার মধ্যে আছে, যার পকেটের মধ্যে টয়লেট পেপার পাওয়া যায়, যার পকেটে মেসাক পাওয়া যায়, যার এক মুষ্টি পরিমাণ দাড়ি আছে, এই মানুষগুলোর জানাজা করো। সুবহানাল্লাহ কর। কি কইলেন? মানুষগুলোর জানাজা হবে, আর যাদের নাই, এই 10টা সুন্নতের খিলাফ যাদের, তাদেরকে শ্মশানে নিয়ে যাও। সিদ্দিকুল্লাহ সাহেব বললেন, হুজুর গো, এই জমিনের ভিতরেই বুঝলাম, জমিনের দুনিয়ার ভিতরে যদি সুন্নতের খাতিরে মুসলমান চিনা যায়, আখিরাতে আল্লাহর ফেরেশতারা নবীর উম্মত চিনে নিবে। ঠিক না ঠিক? সুন্নতের দাম আমরা যদি জিন্দা করি লাভ হবে। আমার বন্ধুগণ, হাসরের ময়দানে উম্মত চিৎকার দিবে, আল্লাহর ফেরেশতা যায় জানাবে, আল্লাহ, বন্তিপুরের মানুষগুলোর ফয়সালা হয়েছে, তাদের আমল কম, আমল কম হওয়ার জন্য জাহান্নামে পাঠিয়ে দাও, জাহান্নামে দিয়ে দাও। নবীজি দৌড়ায় যাবেন, ও আল্লাহ, বন্তিপুরের মানুষও আমার উম্মত, এই সকল উম্মতের জাহান্নামের ফয়সালা দিলা, আমি তাদের মিজান দেখি নাই, হিসাব করা আমি দেখি নাই, তাদের নেকিবদি ওজন করা আমি তো দেখি নাই, মেহেরবানি করে কি আমার সামনে একটু ওজন করে দেখাবেন? সুবহানাল্লাহ কয় না। ফেরেশতারা কবে, আল্লাহ তোমার নবী কি আমাদের হিসাব অস্বীকার করে নাকি? বিশ্বাস পায় না আমাদের কথায়? আল্লাহ বলে, কেন রাগ করছো? তোমাদের হিসাব যদি সঠিক হয়ে থাকে, নবী 10 বার তাকাইলেও একই হিসাব আসবে, কম বেশি তো হবে না। ভয় কিসের আছে? আমার নবী চাইছে দেখায় দাও। এবার মিজান শুরু হয়ে যাবে। ও বন্ধু, হালকা আমল যখন হবে পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। নবীজি চোখে পানি নিয়ে আল্লাহর কাছে যাবে, আল্লাহ আমার উম্মত যে 10টা দায়েমি সুন্নত পালন করছিল, তারই একটা সুন্নত টয়লেট পেপারের ওজন নাই, হালকা একটা টয়লেট পেপার, আমি কি তার মিজানে দিতে পারি না উম্মতের? আল্লাহ বলে, অবশ্যই দিতে পারেন। ও ফেরেশতা চলে যাও, বন্তিপুরের যে লোকটা একটা টয়লেট পেপার ব্যবহার করেছিল, পেশাবের সময় কুলুপটা তার মিজানে দিয়ে দাও।
এবার যায় কয় কেজি ওজন হবো টয়লেট পেপার? কয় কেজি ওজন হয়? 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 5 গ্রামের বেশি হবে না বন্ধু। আল্লাহর ফেরেশতারা যা হাত দিয়ে ধরবে, কাগজ টুকরা টান দিবে, মাটি টুকরা টান দিবে, মাটি এমন ভাবে কামড়াইয়ে ধরবে, মাটি নড়ে না। ডানেও 70, বামেও 70, পিছনেও 70, সামনেও 70। গছ মাটি নড়া শুরু হয়ে যাবে। ফেরেশতারা তুই আল্লাহর কাছে জানাবে, আয় আল্লাহ, আমি তো টয়লেট পেপারটা টানলাম, তুলতে পারি না, চতুর্দিকের মাটি সহ নড়ে উঠে। আল্লাহ তাআলা বলবেন, ওই মাটি নড়ছে তে কি হইছে, যেখানে নড়ে ওখানে সহ দিয়ে দাও। সুবহানাল্লাহ কয় না? যেখানে নড়ছে ওইখানে দিয়ে দাও। যদি তামাম পৃথিবীটাও নড়ে উঠে, তামাম পৃথিবী মিজানে দিয়ে দাও। আমার বন্ধু, এবার মিজানে যখন তুলে দিবে, আল্লাহর গোলাম কান লাগাও, সঙ্গে সঙ্গে মিজান ভারী হয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মিষ্টি হাসি দিয়ে বলবে, আল্লাহ তোমার হাজার শুকরিয়া যে আমার উম্মতের সুন্নতের মহব্বতে তুমি জান্নাতি করে দিলা। আমরা সুন্নত জিন্দা করার দরকার আছে না নি? আছে না ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা একটু দয়া করে শুনুন, হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল বলেন, কবরের জিন্দেগির ভিতরে নামাজের শাস্তি দেওয়া হবে না, রোজার শাস্তি দেওয়া হবে না, ও বন্ধু হজের শাস্তি দেওয়া হবে না, যাকাত দাও নাই তার শাস্তি দেওয়া হবে না। একটা শাস্তি অবশ্যই হবে, যে লোকটা অপবিত্র অবস্থায় ইবাদত করেছে ওই ব্যক্তির কবরের মধ্যে শাস্তি হবে। সবের থেকে বেশি শাস্তি হবে ওই সকল মানুষ যারা দুনিয়াতে অপবিত্র থাকছে। বেশ কমান, শক্তি লাগতেছে, গলার আওয়াজ হয়ে গেল, মিলিয়ে দেন, টোন মিলিয়ে দেন, ভলিউম ঠিক থাকবে, বেশ কমায় দেন, শক্তি লাগে। আজকে 54 রাত ধরে জলসা কন্টিনিউ, গতিকে একটু আজকেই যদি আবার আওয়াজ বয়ে যায়, কালকে আমি কি কথা কইব, বেজার লাগবো। মহতরম ভাই আজিজ, বলছিলাম এই সুন্নতের ব্যাপারে, পবিত্রতার ব্যাপারে। ওকে, আল্লাহর নবীর খলিফা হযরত আবু বকর, তিনার পরের খলিফা হযরতে উমর, তারপরের খলিফা হযরতে উসমান গনি, তারপরের খলিফা হযরতে আলী, তিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম খলিফা হযরতে হাসান বসরি, হাসান বসরির খলিফা আব্দুল ওয়াহিদ ইবনে জাইদ, আব্দুল ওয়াহিদ ইবনে জাইদের খলিফা হযরতে ফুজাইল ইবনে আয়াজ। লম্বা হইব, আমি এদিকে যাই না। হযরতে হাসান বসরি কত বড় অলি ছিলেন, সাধারণ অলি ছিলেন না। আমরা ওনার ইতিহাস অনেকেই জানি। উনি এত বড় মাপের অলি ছিলেন, ওনার জায়নামাজ পানির উপরে দিয়ে পার হয়ে যাইতো, জায়নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া পানির মধ্যে নামাজ পড়তো। যার একটা মুস্তাহাবের খিলাফ নাই, চিল্লা এখন সুবহানাল্লাহ। ফরজ ওয়াজিব সুন্নত তো দূরের কথা, একটা মুস্তাহাবের খিলাফ নাই। মহতরম ভাই আজিজ, এত বড় মাপের অলি ইন্তেকালের টাইমে কান্দিতেছেন, এত কাঁদিতেছেন, ওনার দুই চোখের গোড়ালি দিয়ে পানি দিয়ে বালিশ ভিজে যাইতেছে। আমি বাসকান্দি হুজুরকেও দেখতাম, যদি কেউ বলতো মারা যাওয়ার কথা বা মৌতের কথা আলোচনা তুলতো, হুজুর বলতো তা আমার সামনে কইও না, আমার ভয় করে। সুবহানাল্লাহ কন। একজন কুতুবুল আলম, তিনারও মৌত দেখে ভয় করে, উনি কেন? আল্লাহর নবীর জান্নাতি সাহাবীরা হযরতে উসমান গনিও কাঁদিছেন, ঠিক না ঠিক? কাঁদিতেছেন। হঠাৎ করে হযরতে হাসান বসরির দুই চোখের পানি গড়াইয়ে পড়তেছে। ওনার মৌতের মুহূর্ত টাইমে মুখে মিষ্টি হাসি দেখা গেল। সুবহানাল্লাহ কই। হাসতে হাসতে বললেন, আল্লাহ কোন গুনাহ? সুবহানাল্লাহ কন। ওনার খলিফা আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ চিন্তা করলেন, আল্লাহ আখিরি কালাম লা ইলাহা ইল্লাল্লাহ হবে, আমার উস্তাদের আখিরি কালাম হলো কোন গুনাহ? এটা কি বললো আমি বুঝলাম না। এত বড় বুজুর্গ গুনার কথা কেন মুখে আনলো মৌতের সময়? এটা আমাদের প্রশ্ন হয় না? উনি কান্দিতেছেন আর তাহাজ্জুদের শেষে দোয়া করতেছেন। কয়েকদিন পর উনি স্বপনের মধ্যে ওনার উস্তাদে সাক্ষাৎ পাইলেন। প্রশ্ন করলেন, হুজুর আপনার মৌতের হালত কি? আমি তো চিন্তা করে দেখলাম মৌতের সময় আপনি খুব কান্দিলেন, কিন্তু মৌতের মুহূর্ত টাইমে আপনার মুখে আনন্দর হাসি দেখলাম, আর হাসতে হাসতে বললেন, আল্লাহ কোন গুনাহ? গুনার কথা কেন বললেন? আল্লাহর ওলি বলে, ও আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ শোনো, আমার বিরাট ভয় ছিল না জানি আমার মউতের টাইমে কি অবস্থা হয়, আমি কত গুনাহ করেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করেছে, এই ভয়ে কাঁদিতেছিলাম। হঠাৎ করে আজরাইল আমার নিকটে যখন আসলো, আমি দেখলাম আজরাইলকে কে যেন বলে দিল, ও আজরাইল, আমার হাসানের সব গুনাহ আমি মাফ করে দিয়েছি, একটা শাস্তি এখনো দিতে পারি নাই, দিয়ে দাও। একটা শাস্তি আছে, দিয়ে দাও। একটা গুনাহ আমি তোমার মউতের মধ্যে শাস্তি দিয়ে গুনাহটা মাফ করে দাও। সুবহানাল্লাহ কন। আমি তখন খুশি হয়ে কইলাম, আল্লাহ, কোন গুনাহটা? এখন বুঝাচ্ছে কথাটা, কোন গুনাহটা? তখন বলেছিলাম, আমি আনন্দের সাথে বলেছি, আমার সব গুনাহ যদি আল্লাহ মাফ করেছ, কোনটা ভুল করেছিলাম তুমি আমারে মাফ দাও নাই? আমার আল্লাহ জানাই দিলেন, হাসান, তুমি এক সুইয়ের মাথায় যতটুক নাপাক লাগে, ওই নাপাক তোমার শরীরের মধ্যে থাকা অবস্থায় তুমি আমার জিকির করেছো, আমার ইবাদত করেছো, ওই শাস্তিটুক মউতের টাইমে দিয়ে দিলাম। তাহলে আমরা যে পেশাব করি, এখন আমাদের হালত কি হবো কন? কি হবো বন্ধু? একটা সুইয়ের মাথার নাপাক যদি শরীরে লাগে, তার জন্য যদি মউতে শাস্তি হয়, বন্ধু, আমরা পেশাব করি, আমাদের আধা জানু ভিজে যায়, আধা লং প্যান্ট আমাদের ভিজে যায়। ও বন্ধু, এই অবস্থায় যদি আমরা মারা যাই, আমাদের কবরে কি অবস্থা হয়ে যাবে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। পবিত্র থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।